নমস্কার বন্ধুরা, বিজেপি লোকসভা দু হাজার চব্বিশের জন্য ইস্তেহার বা শপথ, যেটা মানে কথা দেওয়া বলতে গেলে, সেটা প্রকাশ করেছে। গ্যারেন্টি ইস্তেহার নাগরিকত্বের গ্যারেন্টি গায়েব, অর্থাৎ আপনাদের caa এর জন্য আবেদন করলে যে নাগরিকত্বের গ্যারেন্টি পাবেন সেটা কিন্তু এই ইস্তেহারে কিন্তু নেই। অর্থাৎ প্রতিশ্রুতি পত্র যেটা ইস্তেহার, সেটা কিন্তু বিজেপির এই প্রতিশ্রুতি পত্রে নেই যে আপনারা caa আবেদন করলে ভারতবর্ষের নাগরিকত্বের সার্টিফিকেট পাবেনই, এমনটা কিন্তু গ্যারান্টি কিন্তু এই দু হাজার চব্বিশের ইস্তেহারে বা যে শপথপত্র সেখানে কিন্তু নেই। এবার দেখুন, তাতে মতুয়ারা ক্ষুব্ধ হয়েছে। চার দিন পরে লোকসভার প্রথম দফার নির্বাচন শুরু হচ্ছে গোটা দেশে। তার আগে রবিবার নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। প্রধানমন্ত্রী narendra modi সহ দলের তাবড় নেতারা ঢাক ঢোল পিটিয়ে ইস্তেহার প্রকাশ করলেও সেখানে মতুয়াদের নাগরিকত্ব নিয়ে কোনো গ্যারেন্টি দিল না বিজেপি। স্বাভাবিকভাবে লোকসভা ভোটে আগে এই নিয়ে শুরু হয়েছে আলোচনা। তাদের সম্পর্কে উচ্চবাচ্য না থাকায় ব্যাপক ক্ষুব্ধ মতুয়ারা। লোকসভা ভোট নিয়ে চারিদিকে জোর চর্চা চলছে। লোকসভা নির্বাচন এলেই নাগরিকত্বের টোপ ফেলে বিজেপি টোপ ফেলে দেয় এবং আসল লক্ষ্য হলো মতুয়াকে ভোটকে লক্ষ্য করা লক্ষ্য করা। দু হাজার চোদ্দো বা দু হাজার উনিশের পর এবার বিজেপি দু হাজার চব্বিশ সালেও একই পন্থা অবলম্বন করছে। কিছুদিন আগে নাগরিকত্ব আইন নিয়ে বড় ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, তাই নিয়ে এখনও দোনামোনায় মতুয়ারা। সেই পরিপ্রেক্ষিতে বিজেপির নির্বাচনী ইস্তাহার অর্থাৎ শপথপত্র বা আপনার যে আপনার যে গ্যারেন্টি ইস্তাহার, নমশূদ্রদের নাগরিকত্ব দেওয়ার কোনো গ্যারেন্টি উল্লেখ না করায় সংশয় আরও বাড়ল। বিজেপির ইস্তাহারে গুরুত্ব পেয়েছে মোদির গ্যারেন্টি, কিন্তু মতুয়াদের নাগরিকত্ব নিয়ে মোদির গ্যারেন্টি জিরো। তাদের বিষয়ে নিয়ে উপেক্ষা উপেক্ষার জবাব দিতে গিয়ে বারবার নিজেদের ক্ষোভের কথা জানিয়েছেন মতুয়ারা। তাদের বক্তব্য, দুর্নীতি ঠেকাতে ঠেকানো থেকে মহিলা দরদ ও আবাস যোজনা নিয়ে লম্বা চওড়া ভাষণ দিলেও মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার জন্য একটি কথাও কেন খরচ করলেন না বিজেপির কোনো কেন্দ্রীয় নেতৃত্ব। তারা ইস্তাহারের প্রতিশ্রুতির দিকে তাকিয়েছিলেন, কিন্তু সম্পূর্ণ নিরাশ হয়েছেন। মতুয়া গোসাই ও দলপতিদের একাংশ বলছেন, আমাদের দাবি নিঃশর্ত নাগরিকত্ব, কিন্তু বিজেপি কিছুই ব্যবস্থা করেননি। বিজেপির নেতারা আমাদের দাবি মানেনি। বিজেপির নেতাদের মতুয়াদের মধ্যে একই দরদ দেখা যায়, কিন্তু আসলে কিছুই হয়নি। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে বলে দিই আমি, প্রথমত কোনো নিঃশর্ত যে নাগরিকত্ব সেটা কিন্তু বিজেপি কেন কেউ দিতে চাইবে না। নিঃশর্ত মানে আপনি কোথা থেকে এলেন, কি হলেন, নাহলে কোনো কিছু না শুনে আপনাকে নাগরিকত্ব দেবে এমন কিন্তু কোনোভাবে হবে না। নিঃশর্ত শর্ত বলতে কোনো কিছু নিয়ম তো থাকবেই না, কোনো শর্ত না, শর্ত কথাটা ভুল, কোনো তো একটা নিয়ম থাকবে যে নিয়মের ভিত্তিতে আপনার নাগরিকত্ব দেওয়া হবে। তো আপনি আবেদন করলে যে নাগরিকত্ব পেয়ে যাবেন তা কিন্তু নয়, আপনার সমস্ত যে ক্রাইটেরিয়া রয়েছে গভর্নমেন্টের, ভারত সরকারের, সেই ক্রাইটেরিয়া মিললে কিন্তু আপনি এই এই caa এর সার্টিফিকেটটা পাবেন।
তারপরে আপনি nrc থেকে সেফটি হয়ে গেলেন, মানে বেঁচে গেলেন। তো যদি আপনি caa এর সার্টিফিকেট না পেয়ে থাকেন আর আপনি বাংলাদেশি হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনার সমস্যা হতেই হবে। শুধুমাত্র আপনি নয়, ভারতবর্ষেরও যদি কেউ হিন্দু হয়ে থাকে, তার যদি কোনো প্রমাণপত্র না থাকে, nrc যদি প্রমাণ করতে না পারে যে nrc সার্টিফিকেট তার কাছে কোনো ভারতের প্রমাণ বা সার্টিফিকেট বা কোনো লিস্ট বা উনিশশো একাত্তর সালের লিস্ট বা বংশে কারো পুরনো কাগজপত্র, সেক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হবে। তো এমনটা নয় যে আপনি যা আবেদন করেন আর আপনি সার্টিফিকেট পেয়ে গেলেন caa এর, তা কিন্তু নয়। তো আপনাকে বিশেষ কিছু নিয়ম ফলো করে আপনাকে আবেদন করতে হবে, সেটা ঠিক থাকলে আপনি সার্টিফিকেটটা পেয়ে যাবেন। আর সার্টিফিকেটটা পেয়ে গেলে আপনি ভারতের নাগরিকত্ব হয়ে গেলেন, পেয়ে গেলেন। পাশাপাশি ভোটের পরে nrc শুরু হওয়ার কথা রয়েছে, সেই nrc হাত থেকে আপনি বেঁচে গেলেন। বাকিদের সবার জন্য কিন্তু nrc শুরু হবে, এটা কিন্তু কমপ্লিট, মানে একটা ফাইনাল। কারণ যদি nrc শুরু নাই হতো বা না চালু করা হতো, তাহলে caa এর মানে কোনো থাকতো না, ঠিক আছে। আপনি ভারতে আছেন অলরেডি তো আছেনই, আপনার কাছে voter card, Aadhaar card, PAN card সবই তো আছে। তো সেক্ষেত্রে আবার এই caa এর দেওয়ার কোনো প্রয়োজন পড়তো না। যেহেতু nrc শুরু হবে, এখানে আপনার সমস্যা না হতে পারে, তার জন্য তার জন্য আপনাকে সার্টিফিকেটটা দেওয়া। তো আপনার মতামত মধ্যে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, thank you so much.